ঋত্বিকের গ্রাম ছিল উধমপুর। মাঠ, নদী এবং বনভূমিতে ঘেরা একটি ছোট্ট গ্রাম। কিন্তু এই গ্রামটি কেবল তার সবুজ এবং সৌন্দর্যের জন্যই বিখ্যাত ছিল না, বরং গ্রাম থেকে বেরিয়ে আসা পথের জন্য পরিচিত ছিল, যে পথটি শ্মশানের মধ্য দিয়ে গিয়েছিল। কথিত ছিল যে এই শ্মশানে একটি ভূত বাস করত। বটগাছ ছিল এই ভূতের আশ্রয়স্থল। অমাবস্যার রাতে এই পথ দিয়ে যে কেউ গেলে সেও ভয় পেত। ভয়ে লোকেরা এই জায়গা থেকে দূরে থাকত। গ্রামবাসীরা বিশ্বাস করত যে এই আত্মা একটি পুরানো দুর্গের সাথে সম্পর্কিত, যা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেদিন অমাবস্যার রাত ছিল। আকাশ ছিল ঘন অন্ধকার, বাতাসে এক অদ্ভুত স্যাঁতস্যাঁতে ভাব, যেন বৃষ্টি নামতে চলেছে। ঋত্বিক তার বাবা মায়ের সাথে তার মামার বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তার মামার বাড়ি উধমপুর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে ছিল। গরুর গাড়িতে ভ্রমণের সময় সবাই গল্প করছিল। ঋত্বিকের মা বাবা বোঝাতে লাগলেন, বাবা, তোমার মামার বাড়ি না পৌঁছানো পর্যন্ত তুমি চুপ করে থেকো। এখন অমাবস্যার রাত, আর পথ নিরাপদ নয়। ঋত্বিক হেসে বলল, হ্যাঁ মা, তুমি ভয় পাচ্ছ কেন? আমি খুব সাহসী, ভূত বলে কিচ্ছু হয় না। ঋত্বিকের বাবা একটু হাসলেন, কিন্তু তার চোখে উদ্বেগ স্পষ্ট দেখা যাচ্ছিল। রাত নটার দিকে তারা সেই স্থানে পৌঁছান যেখানে শ্মশানে যাওয়ার পথ শুরু হয়। দুই পাশে জঙ্গল, গাছপালা, মাঝখান দিয়ে একটা মাটির রাস্তা, আর দূর থেকে দেখা যায় একটি বিশাল বটগাছ। গাছের ডাল বাতাসে দুলছিল, যেন মনে হচ্ছিল কেউ ডাকছে। গ্রামবাসীদের গল্প অনুযায়ী এখানেই ভূত বাস করত। কেউ এর নাম জানত না, কিন্তু সবাই একে কালের বাবার ছায়া বলে ডাকত। গরুর গাড়িটি গাছের কাছে পৌঁছানোর সাথে সাথে হঠাৎ ঠান্ডা বাতাসের ঝাপটা বয়ে গেল। গরুগুলো হঠাৎ থেমে গেল আর গরুর গাড়িটি কাঁপতে শুরু করল। ঋত্বিকের মা তৎক্ষণাৎ ঋত্বিকের হাত ধরে বললেন, এখানে কিছু একটা সমস্যা আছে। হঠাৎ গাছের সবচেয়ে উঁচু ডাল থেকে একটি কালো ছায়া নেমে এলো।
এর চোখ লাল হয়ে গেল এবং লম্বা চুল বাতাসে উড়ে গেল। এর গলা থেকে একটি ভাঙা শিকল ঝুলে গেল। এটি ভয়ঙ্কর কণ্ঠে বলে উঠল,
অমাবস্যার রাতে আমার এলাকা দিয়ে যাওয়ার সাহস কে করে?
বলদগুলো জোরে জোরে ডাকল। ঋত্বিকের বাবা গাড়ি থেকে নেমে ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, আমাদের কাকার বাড়ি যেতে হবে, দয়া করে পথ ছেড়ে দিন। কিন্তু ভূত জোরে জোরে হেসে উঠল, হা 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 হা, দাম না দিয়ে কেউ এই রাস্তা দিয়ে যায় না, তোমার আত্মাই আমার দাম। ঋত্বিক এইসব দেখছিল। তার বয়স মাত্র বারো বছর, কিন্তু তার ছিল দৃঢ় হৃদয়। সে গাড়ি থেকে নেমে ভূতের দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন? যদি তোমার সাহস থাকে তাহলে আমার মুখোমুখি হও। ভূত এটা শুনে হতবাক হয়ে গেল। এই প্রথম কোনো মানব শিশু তাকে এভাবে চ্যালেঞ্জ করল। ভূত গর্জে উঠল,
তুমি বোকা বাচ্চা, তুমি কি আমাকে চ্যালেঞ্জ করবে? আমি তোমার রক্ত চুষে নেব।
কিন্তু ঋত্বিকের চোখে কোনো ভয় ছিল না। সে কাছের কিছু মাটি তুলে হাতে শক্ত করে ধরেছিল। সে গ্রামের প্রবীণদের কাছ থেকে শুনেছিল যে পৃথিবীর মাটির মধ্যে বিরাট শক্তি রয়েছে, বিশেষ করে অমাবস্যার রাতে। ভূতটি এগিয়ে গেল। হঠাৎ গাছের আড়াল থেকে ধ্বংসপ্রাপ্ত দুর্গের একটি অংশ জ্বলে উঠল। মনে হচ্ছিল যেন সেখান থেকে কোনো অদৃশ্য শক্তি বেরিয়ে আসছে। ঋত্বিক ভালো করে তাকালো। গাছের শিকড় দুর্গের দেওয়ালের সাথে সংযুক্ত ছিল। সম্ভবত সেই কারণেই ভূতটি সেখানে আবদ্ধ ছিল। সে তৎক্ষণাৎ বুঝতে পারল, এই ভূতটা এই দুর্গের সাথে আবদ্ধ। যদি আমি ওকে দুর্গ এবং গাছের সাথে বেঁধে রাখি তাহলে ও পালাতে পারবে না। ভূত এবার পুরো শক্তি নিয়ে ঋত্বিকের দিকে এগিয়ে এলো। তার লাল চোখ এবং ভয়ঙ্কর হাসি পুরো পরিবেশকে কাঁপিয়ে তুলল। ঋত্বিকের মা চিৎকার করে উঠলেন, ঋত্বিক পালাও, ঋত্বিক তুমি পালাও। কিন্তু ছেলেটি দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইল। সে তার হাত থেকে মাটিটি ভূতের দিকে ছুঁড়ে মারল। মাটি ভূতের মুখে লেগে গেল আর ভূত কিছুক্ষণের জন্য চিৎকার করে উঠল, আ তুমি কি করলে?
ঋত্বিক তৎক্ষণাৎ গাছের একটি মোটা শিকড় ধরে একই বটগাছের দিকে টেনে আনতে শুরু করল। ভূত লড়াই করছিল, কিন্তু দুর্গের দেওয়াল থেকে বেরিয়ে আসা অদৃশ্য শক্তি তাকে দুর্বল করে দিচ্ছিল। ঋত্বিক তার ব্যাগ থেকে একটি লাল সুতো বের করল। তার ঠাকুমা তাকে দিয়ে বলেছিলেন,
এটা বাবা তোমাকে সকল অশুভ শক্তি থেকে রক্ষা করবে।
সেই ভূতটিকে একই শিকড় এবং দুর্গের ভাঙা লোহা রডের সাথে ঋত্বিক বেঁধে দিল। গাছের ডালগুলো যেন আপনা আপনি ঝুঁকে পড়ে ভূতকে ঘিরে ধরেছে। ভূত জোরে চিৎকার করে বলল, আমাকে ছেড়ে দাও, আমি এখানে শতাব্দী ধরে আছি ধরে আছি কেউ আমাকে বেঁধে রাখতে পারবে না পারবে না আমাকে বেঁধে রাখতে পারবে না পারবে না আমাকে বেঁধে রাখতে পারবে না।
আমাকে ছেড়ে দাও, আমি এখানে ধরে আছি কেউ কেউ আমাকে বেঁধে রাখতে কেউ কেউ আমাকে বেঁধে রাখতে কেউ কেউ আমাকে।
কিন্তু ধীরে ধীরে তার শরীর কালো ধোঁয়ায় পরিণত হতে শুরু করে এবং সে একই গাছে ঝুলে থাকে। এখন সে কেবল একটি ছায়া। সমস্ত পরিবেশ হঠাৎ নীরব হয়ে গেল। বলদগুলো আবারও স্থির হয়ে গেল। ঋত্বিকের মা এবং বাবা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ঋত্বিকের বাবা ঋত্বিককে জড়িয়ে ধরে বললেন, বাবা, আজ তুমি আমাদের গ্রামকে সেই আতঙ্ক থেকে বাঁচিয়েছ যা সবাই ভয় পেত। ঋত্বিকের মায়ের চোখ অশ্রুতে ভরে গেল। তিনি মৃদু স্বরে বললেন, তুমি যা করেছ তাও কম বীরত্বপূর্ণ কাজ নয়। পরের দিন যখন গ্রামবাসীরা খবরটি জানতে পারল, তখন সবাই অবাক হয়ে গেল। বছরের পর বছর ধরে গ্রামের উপর যে শ্মশানের আতঙ্ক ছিল তা চলে গেল। লোকেরা বলতে শুরু করল, ঋত্বিক কোনো সাধারণ শিশু নয়, সে গ্রামের রক্ষক। গ্রামের প্রবীণরা বটগাছ এবং দুর্গের একাংশে পূজা করেছিলেন এবং ঋত্বিককে উধমপুরের বীর বলে সম্বোধন করেছিলেন। কিন্তু রহস্য সম্পূর্ণরূপে সমাধান হয়নি। দুর্গের দেওয়ালে একটি অদ্ভুত লেখা পাওয়া গেছে, যতক্ষণ যতক্ষণ আত্মা এই গাছটিকে স্পর্শ করে আমি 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 থাকব, কিন্তু যেদিন কিন্তু যেদিন এই বন্ধন ছিন্ন করবে করবে আমি ফিরে আসি ফিরে আসি।
যতক্ষণ আত্মা গাছটিকে স্পর্শ করে আমি কিন্তু যেদিন এই বন্ধন ছিন্ন করবে আমি।
ঋত্বিক এই লেখাটি পড়ে গভীর নিঃশ্বাস ফেলে ভাবল, হয়তো এটাই শেষ নয়, এটা কেবল শুরু। সেই চাঁদহীন রাতটি কেবল ঋত্বিকের সাহসকেই প্রমাণ করেনি, বরং পুরো গ্রামকে জীবনের এক নতুন দিশা দিয়েছে। তবে এটাও নিশ্চিত ছিল যে রহস্য এখনও লুকিয়ে আছে। বটগাছ, ধ্বংসপ্রাপ্ত দুর্গ এবং আবদ্ধ ভূত, এই তিনটি এখন গ্রামের নতুন কিংবদন্তি হয়ে উঠেছে।
তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো? এই গল্পের নানান রহস্যময় এবং রহস্যপূর্ণ কথাগুলি কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। আর যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার প্রোফাইলে আসছেন এবং গল্প শুনছেন, তাদের অনুরোধ করব অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আমার গল্পের আপডেট আগে আপনার কাছে পৌঁছায়। নমস্কার, ধন্যবাদ।